আপনারা অনেক সময় বাপমার অধিকারের কথা বলে থাকেন যে সন্তান হিসেবে বাপমার খেদমত আপনারা করবেন কিন্তু আমরা যারা মেয়ে বিবাহ সাদী হয়ে গেছে স্বামীর সংসার করছি আমরা বাপমার খেদমত কিভাবে করব আমরা তো কাছে থাকি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন মা বোনেরা বিশেষ করে মেয়েরা যখন স্বামীর সংসারে চলে যায় স্বামীর সংসারে যাওয়ার পরে বাপমার খেদমত করার কোনো ওয়ে বা কোনো সুযোগ আছে কি না খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়

বাপমার ভালো এবাদত করো আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত বন্দেকে করো না আল্লা সুফ এখানে বলেছেন আচ্ছা তাহলে আমরা এবাদত করব আল্লাহর আর খেদনত করব বাপমার ময় মুরুব্বী যারা আছে তাদেরকেও সম্মানিত করবো সুরা ইসরার মধ্যে আল্লাহ তালা এটা বলেছেন এরপর আসেন সুরা আকারার একশো দুইশো পনেরো নম্বর আতে আল্লাহ তালা কি বলছেন এস আলু নাকা মা দা ইউনফি কুনকুলমা আন ফাক্তুম ফায়রিং তাহলে তৃতীয় দলিলটা হচ্ছে তোমাদের কাছে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে বলে দাও যে বস্তুই তোমরা ব্যয় করো তা হবে পিতামাতার জন্য এবং আত্মীয় স্বজনের জন্য তাহলে নম্বর সুরা আল্লাহ তালা দুই শ্রেণীর মানুষের জন্য ব্যয় করতে বলেছেন এক নম্বর হচ্ছে নিজের পিতামাতার জন্য দুই নম্বর হচ্ছে আত্মীয় স্বজনের জন্য মানে আপনার সন্তান সন্তানি আপনার স্ত্রী পরিজন যারা আছে নিকট আত্মীয় দূরবর্তী আত্মীয় এখন আমার বোন যে প্রশ্নটি করেছেন যে আমরা স্বামীর সংসারে যখন আছি তখন কিভাবে খেদমত করব এখান থেকে কিন্তু আল্লাহ তালা স্পেসিফিক কাউকে বলে দেয় যে ছেলেরাই শুধু খেদমত করবে মেয়েরা খেদমত করবে না তার মানে মেয়েরাও খেদমত করবে এখন বলবেন স্বামীর সংসার থেকে কিভাবে খেদমত করব এক নম্বর আপনাকে বলবো নিজের বাপ মা যদি জীবিত থাকে আপনি তার সাথে সদাচরণ তো করতে পারেন বাপ মার ভরণ পোষণের দায়িত্ব আপনার ভাই নিয়েছে আপনার ওপরে না কিন্তু আপনি আপনার বাপ মার সাথে কতটুকু সৌজন্যমূলক আচরণ করছেন বাড়িতে যখন আসছেন কতটুকু খেদমত করতেছেন রাত্রিবেলায় ফোন দিয়ে আব্বা আম্মুর সাথে কথা বলছেন কিনা অনেক সময় দেখা যায় অনেক ছেলেরা মেয়েরা ওই স্বামীর সংসারে ব্যস্ততার কারণে বুড়া বাপ মার সাত দিনে একবার ফোন দেয় কেন আচ্ছা সব বউরা কিন্তু ফকির মিসকিন না অনেক বউরা আছে যে স্বামী ধনী তাকে প্রতি মাসে হাত খরচ দেওয়া হয় দশ হাজার টাকা অথবা প্রতি মাসে সে দশ বারো হাজার টাকা কামাচ্ছে এদিক সেদিক থেকে তার মালিকারায় মহরানার টাকা আছে দশ লাখ পনেরো লাখ টাকা ব্যাংকে পড়ে আছে এখান থেকে একটা সে ভালো ইনকাম করতেছে এই টাকাগুলো থেকে বাপ মাকে আপনি লিস্ট আপনার ভাই যদিও ভরণ পোষণ দিচ্ছে আপনি দুইটা হাজার টাকা তো শেয়ার করতে পারেন আচ্ছা টাকা আপনার নাই একদিন ভালো খাবার রান্না করে বাপ মার বাসাতে পৌঁছাইতে পারেন আচ্ছা ভালো খাবার আপনি দিতে পারতেছেন না বাপমার সাথে হাসি মুখে কথা বলতে পারেন সেটাও আপনি পারছেন না আপনার সন্তান সন্ধ্যে দিকে বাপমার সাথে একটু নিয়ে গিয়ে দেখা পৃথিবীতে এমন কোনো নানা নাই এমন কোনো নারী নাই যে নাতিদেরকে দেখে খুশি হয় না যদি থাকে জানতে হবে তার তাসিরা নানা নাতিদেরকে দেখে বিরক্ত হয় এরকম খুব কমই আছে পাগল ছাড়া এরকম থাকে না তা আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে যায় একটু নানাদের সাথে সাক্ষাৎ করার এই যে সৌজন্যতা সদাচরণ এটা তো আপনি করতে পারেন এক নম্বরে আপনি এটা করবেন ইনশাআল্লাহ তালা এবার আসেন দুই নম্বর আপনার আর একটি কাজ আছে ইসলামের সরিয়ায় যেহেতু আল্লাহ তালা খেদমতের কথা বলেছে সর্বঅবস্থায় আমরা সদাচরণ করব সামর্থ্যবান হলে নিজের মোহরানা থেকে 2 নম্বরে অথবা কিছু টাকা পয়সা যেগুলো হাত খরচের আপনাকে স্বামী দেয় কিছু টাকা আছে যেগুলো স্বামী আপনাকে মালিক বানিয়ে দিয়েছে যে 20000 টাকা দিয়ে বলতেছে তোমার যা খুশি তুমি করো একটা হচ্ছে যে কিছু টাকা দিয়ে স্ত্রীকে বলেছে তোমার যা খুশি করো স্বামী এইরকম কোন টাকা দিলে এই টাকাটার মালিক স্ত্রী হয়ে যায় স্ত্রী এটা দান করতে পারে স্ত্রী ভাইয়ের পেছনে খরচ করতে পারে মা-বাবা মা-বাবার পেছনে খরচ করতে পারে আর কিছু টাকা আছে এখান থেকে যা খরচ হয় খরচ খরচ করে বাকিটা আমরা দিবা এই টাকা কিন্তু আপনি আপনার বাপ দিতে পারবেন না আলু কেনার জন্য দুইশো টাকা দিয়েছে আপনার স্বামী অফিস যাওয়ার সময় যে আলু কিনে নিয়ে এসে রাখো এখন চুপ করে একশো টাকা আপনি আপনার বাকে দিয়ে দিলেন আয়শা বললেন যে আমি দুইশো টাকায় আলু কিনছি জায়েজ নাই বুঝছেন এটা জায়েজ নাই তাহলে যেই টাকাটা আপনার স্বামী আপনার মালিক বানিয়ে দিচ্ছে বা যেই টাকাটার মালিক আপনি এখান থেকে আপনার বাপ মাকে আপনি সহযোগিতা করতে পারবেন দুই নাম্বার তিন নাম্বার সামর্থ্যবান যদি আপনি না হন তাহলে আপনার উপরে বাপমার ভরণ পোষণ দেওয়াটা আবশ্যক নয় তবে এক্ষেত্রে মেয়ে নিজের সামর্থ্য অনুযায়ী পিতামাতাকে সাহায্য করার চেষ্টা করবে এক্ষেত্রে মেয়ের ঘরোয়া পরিবেশে শিক্ষকতা করে বা কোনো হস্তশিল্প বা কোনো হাঁস মুরগি পালন করে বা নিজে উপার্জন করে যে টাকা পয়সা গুলো আছে এগুলো দিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে তিন নম্বর হচ্ছে সন্তান হিসেবে মেয়ে তার বাবা মাকে জাকাত সদাকা দিতে পারবে না তবে নিজ স্বামীকে মহব্বতের সঙ্গে শ্বশুর শ্বশুরের খেদমত করার প্রতি উদ্বুদ্ধ করতে পারে কেমন আপনাকে বলি নিজের বাপ মাকে তো জাকাত দেওয়া যায় নাই কিন্তু একজন স্বামী সে যদি শ্বশুরকে জাকাত দিতে চায় দিতে পারবে এ মাসারাটা হয়তো অনেকে জানেন না আপনি দুই লক্ষ টাকা জাকা দিচ্ছেন তো আপনি জানেন যে এখানে শ্বশুর শ্বাসে একেবারে গরিব নিঃস্ব সে দুই দুই লক্ষ টাকা থেকে আপনি এক লক্ষ টাকা আপনার শ্বশুর শ্বাসকে দিয়ে দেন এটা জায়েজ তাহলে এই সমস্ত ওয়ে বা পদ্ধতি অবলম্বন করে আমরা আমাদের বোনদেরকে বলতে পারি যে তুমি তোমার বাপ মার খেদমত করতে পারো বাপ মার খেদমত অনেক বড় দামি জিনিস বাপমার দোয়া বড় দামি ঘুমা জান্নাতুকা নাহরুখ বাবা মা আমাদের জন্য জান্নাত বাবা মা আমাদের জন্য জাহান্নাম বাপমার খুশি আল্লাহ তালা সন্তুষ্ট হন বাপমার খুশিতে আর আল তাহতা মধ্যে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন